আল্লাহ পাক বলে বান্দা যখন আমাকে ডাকে আমি বান্দার একদম নিকটে তার ঘাড়ের চাইতো নিকটে ওয়ানা হানু আকরাবু ওয়ারিদ আমি আমার বান্দার সারক যে রগের উপরে তার মাথা এত থেকে আমি আমার বান্দার বেশি নিকটে সুবহানাল্লাহ পড়ে আমি তোমার কাছে আমার কাছে মাপ চাও যত বড় গোরা হোক ওয়াকালা রাব্বুকুম দুউনি তোমার প্রভু তোমাকে ডেকে বলেছে আমাকে ডাকো আমি মাফ করে দেবো সোহান কত বড় কথা আমাকে ডাকো নিরাশ হয়েও না হতাশ হয়েও না আল্লাহর গজব বেশি না রহমত বেশি আল্লাহ রহমত বেশি হাদিসে কুৎসির ভিতরে এসেছে আল্লাহ পাক বলেছে কোন বান্দা যদি আমার দিকে এক বিগত অগ্রসর হয় আমার রহমত তার দিকে এক হাতে গিয়ে যায় কোন বান্দা যদি আমার দিকে হেঁটে আসে আমার রহমত তার দিকে দৌড়ে যায় বান্দা যখন আল্লাহর দরবারে দুয়া তো করে চোখের পানি ফেলে দেয় মুসলিম শরীফের হাদিসের ভিতরে এসেছে গভীর রাত্রে রাতের তৃতীয় অংশে আল্লাহ রব্বুল আলমিন প্রথম আকাশে আসেন আর ডেকে বলেন পৃথিবীতে আছো নাকি কেউ গুণা করে জীবন বরবাদ করে দিয়েছ আমার কাছে মাফ চাও ঋণগ্রস্ত আছো অসুস্থ আছো অপমানিত আছো কে আছো মাসলুম আমাকে ডাক আমার কাছে বলো আমি ডাকের সারা দেব জীবনের আশা পূরণ করে দেব ওই সময় যেই সমস্ত লোকেরা কান্দে তাহা যদের নামাজ পড়ে আল্লাহ জিজ্ঞেস করেন ফেরেশ তারা অমুক অমুক দেশ অমুক অমুক বান্দারা কান্দে কেন ফেরেস তারা বলে রব্বু নার আমিন তুমি তো ভালো করে জানো আল্লাহ বলেন জানি তবু তোমাদের মুখে শুনতে চাই তারা বলে রব্বু নার আমিন তোমার এই গুনার জন্য মাপ চায় চায় থেকে আল্লাহ নাম পাক বলেন ফেরেসারা আমার এই বান্দারা আমারে দেখেছে নাকি বলে দেখে নাই বলে আমার দোজক দেখেছে না কি বলে না তাও দেখে নাই আমার বেহেস্ত দেখেছে নাকি বলে না তাও দেখে নাই আল্লাহ পাক বলেন ফেরেশ তারা সাক্ষী দেখ ওরা আমাকে দেখে নাই আমার বেহেস্ত কিছুই দেখে নাই শুধুমাত্র আমার নবীর কথা আমার কোরআনের কথা বিশ্বাস করে আরামের ঘুমকে হারাম করে যেভাবে তারা সাক্ষী থেকে যাও আবার রহমতের দরিয়ায় মেরেছে আমার ওই ক্রন্দনরত বান্দা গুলিকে আমি আল্লাহ মাফ করে দিলাম সুতরাং মোমেন বান্দা যারা আল্লাহর মোমেন্ট বান্দা যারা এই ইমানের কোয়ালিটি এটাও হতাশায় নিরাশায় ভেঙে পড়বে না গোনা তো মানুষই করে গুণা হয়ে গেছে মাপ চাও তোমার গোনা কদ্দুর তোমার গোনা যদি হয় পাহাড় সমান আল্লাহর রহমত আকাশ সমান জাহান্নামের নামের কঠিন শাস্তি থেকে বাঁচতে হলে আল্লাহর প্রতি ইমান আনতে হবে আর ইমান আনলে যে কোয়ালিটিগুলি হয় হওয়া উচিত সেগুলি আমি আপনাদের সামনে আলোচনা করছি এরপর আরেকটি কোয়ালিটি হবে মোমেনের হলো কঠোর কঠিন বিপদে অবিচল থাকবে বিপদে ভেঙে পড়বে না বিপদ আপদ শত্রুতা সবই আল্লাহর পক্ষ থেকে এটা মেনে নিতে হবে এবং ধৈর্য ধারণ করতে হবে বিপদ মুসিবত শুধু উন্মতির জন্য নয় দুনিয়ার সমস্ত নবীদের বিপদ এসেছে হয় নাই নবীদের বিপদ আসে নাই কোরআনে করিম থেকে শুনুন আল্লাহ রব্বুন আরামিন বলেন ওয়াকাদিকা জাল্না লিকুল্লী মিনাল মুজের আল্লাহ আল্লাহফাদ বলেন এমনি করেন আমি সকল নবীদের শত্রু বানিয়ে দিয়েছি সব পাপিষ্ঠ আর অপরাধপ্রবণ লোকদেরকে প্রত্যেক যুগে নবীদের শত্রু ছিল প্রত্যেক যুগে নবীদের কি ছিল শত্রু ছিল সে শত্রু কারা ছিল আল্লাহ পাক বলছেন নবীদের শত্রু ছিল পাপিস্ত আর অপরাধ প্রমাণ লোক এরাই ছিল নবীদের দুশ্মন রসুলগুলের অবস্থা যদি এই হয় তাহলে তার উম্মত ওই দিনের ধারক বাহক যারা তাদের বুঝি বিপদাবদ হবে না নাকি হবে কি না তো ইসলামের বিরোধিতা যারা করে কোরআনের পরিভাষায় বলা হয়েছে ইসলামের দুশমন নবীদের দুশ্মন দুনিয়ার সব পাপিষ্ঠ আর অপরাধ প্রমাণ লোকেরাই ইসলামের দুশ্মন হয় নবীদের দুশ্মন হয় আজও দেখেন আজও তাকে দেখেন ইসলামী আন্দোলনের বিরোধিতা যারা করে তারা পাপিষ্ঠ চরিত্রের কিনা তাকায় দেখেন খুঁজে দেখেন সর্বত্র খুঁজে দেখুন খুঁজে দেখুন যারা ইসলামী আন্দোলনের বিরোধিতা করে যারা ইসলামকে মিটিয়ে দেওয়ার চেষ্টা করতেছে যারা ইসলামকে মৌলবাদ বলে ইসলামকে সাম্প্রদায়িক বলে কোরআনে করিমের কথা কত স্পষ্ট যে নবীদের দুশ্মন হয় ইসলামের দুশ্মন হয় মুজরিম লোকেরা অপরাধ প্রমাণ আর পাপিষ্ট লোকেরা আজ আমরা দেখতে পাই এই শ্রেণীর লোকেরা পাপিষ্ঠ এবং সবচেয়ে সমাজের নিকৃষ্ট ধরনের চরিত্রহীন লোক নামাজ নাই আপনি খুঁজে দেখেন ইসলামী আন্দোলনের বিরোধিতা যারা করছে যারা নেতৃত্ব দিচ্ছে নামাজ নাই রোজা নাই চরিত্র নাই হজ নাই জাকাত নাই মদ জুয়া জেনা বেবিচার ইত্যাদিতে লিপ্ত চেহারা দেখলে ছেলে পেলেরা দুই গ্লাস পানি খায় ওঠে কথা ঠিক কিনা কর এই হলো অবস্থা মারে কেন মোমেনদেরকে সাবিদেরকে এবং ইমানদারদেরকে মারে কেন

অন্য কোনো অপরাধী নির্যাতন চালায় না নির্যাতন চালায় শুধু এই কারণে যেহেতু বোমের লোকেরা পরক্রমশালী আল্লাহ রব্বুর আলমিনের দিনকে কায়েম করতে চায় তার উপরে ইমান এনেছে এই কারণেই তারা মারে ঠিক কিনা কার যুগে যুগে নবীদের উপরে সাবিদের উপরে যে অত্যাচার হয়েছে সে অত্যাচার এই কারণেই হয়েছে অন্য কোনো কারণে নয় এই কঠিন বিপদে অবিচলতা এবং ধৈর্যের দৃষ্টান্ত নবীগণ পেশ করেছেন পৃথিবীর বুকে আমরা দেখেছি এব্রাহিম আলাহ সালামকে আগুনে ফালানো হয়েছে আসে না কোরআন শরীফে আমি কিন্তু গল্প করতেছি না সব কোরআনের কথা কিসের কথা এব্রাহিম আলাহ সালামকে আগুনে ফালানো হচ্ছে অপরাধী অপরাধ হচ্ছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দাওয়াত দিয়েছেন লা ইলাহা ইল্লাল্লাহ জোরে পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ হজরত ইব্রাহিম আলাহাম দিনের দাওয়াত দিয়েছেন এক আল্লাহর দাওয়াত দিয়েছেন ইমানের দাওয়াত দিয়েছেন আর কোন অপরাধ ছিল না নমরুদ সহ্য করতে পারল না কোরআনে করিমের মধ্যে সব কথাগুলি আল্লাহ পাক এই জন্য বিধৃত করেছেন এই জন্য কোরআনে করিমের মধ্যে সব কথা উঠাই দিয়েছেন যাতে করে মোমেনেরা বিপদ আসলে পরে যেন ঘাবড়ে না যায় এব্রাহিম আলাহিসামকে আগুনে ফেলানো হচ্ছে ফেরেস্তা বলছে এব্রাহিম তোমার আগুনে ফেলায় দাও হতেছে আমার কাছে সাহায্য চাও আমার কাছে ক্ষমতা আছে আগুনগুলো গুলো উঠাইয়া নমরুদের বংশ জ্বালায় দেব হাজরাত এব্রাহিম ফেরেস্তার কাছে সাহায্য চাইছিলেন নাকি তিনি বললেন ফেরেস্তা তোমার কাছে সাহায্য কেন চাইব আমি তো এমন কোন অন্ধ আল্লাহ রে করি না যেই অন্ধ স্রষ্টা তার গোলাপের দুঃখ দুর্দশা না দেখেন আমি তোমার কাছে সাহায্য চাইব না হাজরত ইব্রাহিম আল্লাহ পাশ করলেন কি বলেন পাশ করছেন না ইমানের পরীক্ষায় পাশ আগুনের মধ্যে হাজরত ইব্রাহিমকে যখন আমিন আগুনের প্রতি করে আগুন আমার ইব্রাহিমের জন্য শান্তিদায়ক ঠান্ডা হয়ে যা এখন কি আর আগুনের বাপের ক্ষমতা আছে এব্রাহিম পোড়ানো আর ক্ষমতা নাই আমার বন্ধুগণ এব্রাহিম আগুনের ভিতরে আরামে বসা আছেন আর ওদিকে নমরুদ বসে বসে দেখতেছে দূর থেকে এব্রাহিম তো জলে না গায়ের মধ্যে আগুন জ্বলে গেল ডাক দিয়া কয় আগুন তোর হলো কি কেন জ্বালাইতে পারিস না আমার দুশ্মন রে হলোটা কি তোর তোর কি জ্বালানো শক্তি বন্ধ হয়ে গেল নাকি আগুনের ভিতর থেকে জবাব এলো নমরুদ্রের আমার ভিতরে জ্বালানো শক্তি আছে কি নাই যদি প্রমাণ করতে চাও টেস্ট করতে চাও তুই নিজে আয় তোরে শুদ্ধ তামাম দুনিয়া জ্বালাই দিতে পারি এব্রাহিমের এক গাছা পশম জ্বালাইতে পারি না তার কারণ হচ্ছে আমি হচ্ছি মখলুক আল্লাহ হচ্ছেন খালিক আল্লাহ আমাকে বলেছেন না জ্বালাতে তুমি হাজার বার বললেও আমি এব্রাহিমকে জ্বালাইতে পারবো না কোরআনে কারিমে ঘটনা বলে মোমেনদেরকে সাহস দেওয়া হচ্ছে মোমেনেরা দিনের কাজ করতে গিয়ে বিপদ আসবে ইমানের দাবি হলো বিপদ আসবে আর বিপদ আসলে ঘাবড়ায় যেও না মুসিবতে পড়ে চিন্তায় পেরেশানে হয়রান হয়ে যেও না বিশ্বকবি আল্লামে ইকবাল কি সুন্দর করে বলেছেন আজ ভি হোক जू बराम का हिमा पैदा आ कर सकती है एक अंदाज गुलिस्तान पैदा हिब्राही मेरी मान जुली আজিও কোথাও হয় বিদ্যমান করতে পারেন অগ্নিকুণ্ডে খুবসুরত এক স্থান আজও যদি আগুনের ভিতরে কোন নমরুদ কোন এব্রাহিমকে যদি ফেলে দেয় আল্লাহ রব্বুল আর বিন আজও আগুনকে ফুলের বাগান বানায়া দিবেন সুহান আল্লাহ ভয় পাওয়ার কারণ নাই চিন্তা করার কোনো কারণ নাই আমার বন্ধুগণ হাজরাতে হুদ আলাই যখন সমাজের লোকেরা রাষ্ট্রের লোকেরা ঘিরে ফেলে দিল সমাজ শক্তি রাষ্ট্র শক্তি যখন তাকে ঘিরে ফেলে দিল ষড়যন্ত্রের পাহাড় তুলে দিল তারে মেরে ফেলে দিবে হজরত হুদ দেশ থেকে তার পালায় গেলেন না ভয় পেলেন না হজরতে হুদ সালাম বললেন কোরআনে কারিমে হজরত হুদের কথা কোট করা হলো সম্মিলিত সম্মিলিতভাবে ষড়যন্ত্র করো আমার বিরুদ্ধে সবাই মিলে শরণযন্ত্র করো সুমালাতুনজিরুন আর আমাকে এতটুকু অবকাশ তোমরা দিও না ইন্নী তাওয়াক্কান্তু আলাল্লাহি রাব্বি ওয়া রাব্বিকুম আমি ভরসা করেছি সেই আল্লাহর উপরে যার কুদরতি হাতের ভিতরে যিনি আমাদের রব তোমাদের রব আর যার কুদরতি হাতের ভিতরে তামাম পৃথিবীর জানগুলি যার হাতে সে আল্লাহর উপরে ভরসা করেছি ষড়যন্ত্র জোদ্দুর আছে করতে থাকো আমি ষড়যন্ত্র পরোয়া করি না সোভা আল্লাল্লাহ পরে এটাই হলো মোমেনের কোয়ালিটি শুধু ইমান লাই লাহিল্লাহ মহম্মদ রসুলুল্লাহ গরুর গোষ্ট খাই আর রবিউল মাও মাস আসতে পরে ইয়ানাবি সালামলাইকা ইয়ারাসুল সালামলাইকা তারপরে গরম গরম জিলেপি আর রসগোল্লা খাইলাম খুব বেশি ধরিয়া এর নাম মোমেন নয় মোমেন হচ্ছে তার চলায় ফেরায় ওঠায় বসায় সাহসিকতার এক আন্দাজ তৈরি হবে সে আমার ভাইরা বিপদে অবিচলতার আমাদেরকে পেগম্বরেরা শিক্ষা দান করেছেন আমরা দেখতে পেয়েছি বিশ্বনবী জানাবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলিহি ওয়াসাল্লাম হিজরতের রাত কাফেরা চতুর্দিকে দাঁড়ানো হাজরা তিজিব রাইলে বলেন ইয়ারসুল আল্লাহ হে কাফেরা চতুর্দিকে ঘিরে দাঁড়িয়েছে গভীর রাত এখন হাতে তাদের তরবারি সকাল হলে পরেই তারা আপনাকে মেরে ফেলে দেবে তাড়াতাড়ি মদিনার দিকে চলে যান আল্লাহ নবী গুমের থেকে জেগে হাজরাত আলীকে ডেকে বলেন আলি আল্লাহ অর্ডার করেছেন আমি মদিনায় চললাম আমার বিছানার পরে আমার চাদর গায়ে দিয়ে শুয়ে থাকো হাজরাত আলী বলেন আল্লাহ হাবিব আপনার চাদর গায়ে দিয়ে ঘুমিয়ে থাকবো সকালবেলায় কাফির বেইমানেরাম আপনার বিছানার পরে আপনার চাদর গায়ে অবস্থায় আমি আলীকে তারা মোহাম্মদ মনে করবে আর আমি নবী মনে করে তারা তাদের তরবারি দিয়া কেটে কেটে টুকরা টুকরা করে আমার বিদায় করে দেবে দুনিয়া থেকে এতটুকুনো পরোয়া করি না বরং আপনা আমার দিলের মধ্যে এটাই তৃপ্তি থাকবে যে আমি আলীর জীবনের বিনিময় আল্লাহর হাবিব দুনিয়ায় বেঁচে আছেন নবীজি ঘরের থেকে বেরোলেন চতুর্দিকে কাভেরা দাঁড়ানো আল্লাহ নবী হাতে এক মুষ্টি বালু হাতে নিয়ে শাহ হাতের বজু পরে তিনবার দম করে বালুগুলো ছেড়ে দিলেন বালিগুলি ঘরের চতুর্দিকে কাফের দের চোখে চলে গেল পরবর্তী সময় রব্বুন আর আমিন ডেকে বলেন নবীরে বালি যখন নিক্ষেপ আপনি করেছিলেন ধুলাগুলি আপনি তো শুধু নিক্ষেপ করেছিলেন কিন্তু চতুর্দিকে কাফেরদের চোখে গেল কেমনে একদিকে মেরেছিলেন সেই দিকেই তো যাওয়ার কথা ছিল চতুর্দিকের কাফের চোখে চোখে সেগুলো পৌঁছ গেল কেমনে রমাই আপনি নিক্ষেপ করেন নাই যখন আপনি নিক্ষেপ করেছিলেন আপনি তো শুধু বালুকোনা ছেড়েছেন আর ওই বালুকণাগুলি ঘরের চতুর্দিকে সব কাপেরদের চোখে পৌঁছবার দায়িত্ব আমার কুদরত গ্রহণ করেছিল আমার ভাইয়েরা নবীজি বিপদে এতগুলি শত্রু তরবারি নিয়ে তিনি বিপদে ধৈর্য হারা হন নাই আস্তে করে ঘরের থেকে বেরিয়ে হাজরা আবু বকরের বাড়িতে গিয়ে হাজির দরজায় গিয়ে আওয়াজ দিলেন আবু বকর অমনি দরজা খুলে গেল হুজুর বলেন আবু বকর রে একটা ডাকে কেমনে সারা দিলে তুমি কি ঘুমাই ছিলে না হাজরা তাবু বকর বলেন হুজুর আপনি বলেছেন আমাকে নিয়ে হিজরত করবেন আমি মনে মনে চিন্তা করেছি না জানি কত রাত্রে নবীজি আসেন উঠতে যদি আমার দেরি হয়ে যায় নবীজি যদি দরজার কাছে দাঁড়ায় দাঁড়ায় আমার ডাকাটাকি করে আর আমি যদি ঘুমায় থাকি তাহলে আল্লাহ নবীর সঙ্গে বেয়াদুবি হয়ে যাবে এই মনে করে বিছানায় না ঘুমাইয়া আপনার গলার আওয়াজ শোনার জন্যে এই দরজার সঙ্গে পিঠ লাগায়া লাগায়া দাঁড়ায়া ঘুমাচ্ছিলাম আল্লাহ নবী হাজরা তাবুকারকে সঙ্গে করে নিয়ে চললেন মদিনার দিকে উল্টা পথে রওনা করলেন বারবার কাবা শরীফের দিকে তাকাতে লাগলেন বোহারি শরীফে এসেছে নবীজি বারবার খাবার দিকে তাকিয়ে বলতেছেন রে কাবা বড় আশা ছিল তোর কাছে থাকবো তোর খেদমত করব কিন্তু তোর নিষ্ঠুর সন্তানেরা তোর কাছে আমারে থাকতে দিল না রে আল্লাহ নবী মিসফলা দিয়ে জাবালে খেদোয়ার উপর দিয়ে চলে গেলেন জাবালে সুরে গুহার কাছে যখন গিয়েছেন হজর রক্ত হয়ে গেল বলছেন আর উপায় নাই দিন হয়ে গেল এখন বুঝি ধরা পড়ে যাব ওই গুহার মধ্যে গিয়ে আশ্রয় নেই তবে আপনি দাঁড়ান গুহার ভিতরে পাহাড়িয়া গুহা বিচ্ছু থাকতে থাকতে পারে সাপ পারে আমি আগে ঢুকি যদি কোনো হিংস্র প্রাণী থাকে আমার উপর দিয়া আঘাত হয়ে যা কাল্লার নবী হেফাজতে থাকু হাজর আবু আল্লাহ গুহার ভিতরে নামলেন নেমে গুহা সাফ করে হজুর ডাকলেন হজুর তশ্রী ফাল গুহার মধ্যে হজুর বলেন আবু বোকার হেটে হেঁটে কষ্ট হয়ে গেছে তুমি বসো তোমার উরুর উপরে মাথা রেখে আমি একটু ঘুমায়ে যাই আল্লাহর হাবিব ঘুমায় গেলেন হাজরা তাবুবকার লক্ষ্য করে দেখেন চতুর্দিকে অনেকগুলি গর্ত দেখা যায় এই গর্ত থেকে সাপ আসতে পারে বিচ্ছু আসতে পারে মনে করে নিজের গায়ের চাদর ছিঁড়ে ছিঁড়ে গর্তগুলি বন্ধ করা শুরু করে দিলেন কয়েকটা গর্ত বন্ধ করার মতো চাদর আর নাই পাও দিয়ে চেপে ধরলেন এক পাহাড়িয়া বিষদার সাপ বেরোবার জন্য চেষ্টা করে বেরোবার পথ খুঁজে নে পেয়ে হাজরা তাবুবকরের পায়ের উপরে দংশন করেছে বিশের যন্ত্রণায় হাজরা তাবু আকারের চোখ থেকে পানি দরদর করে পড়ছে রসুল্লাহর ঘুম ভেঙে গেল আল্লাহ নবী তাকে বলেন আবু বকর চোখে পানি কেন বাড়ির কথা বুঝি মনে পড়ে গেছে হাজরত আবু বকর বলেন ইয়া রসুল আল্লাহে আল্লাহ নামে কসম করে বলি যেই দিন আমি ইমান এনেছি ওই দিন থেকে আমার মা বাপ আমার করে আমার সন্তান আমার স্ত্রী আমার জায়গা জমি ঘর বাড়ি এমনকি আমার নিজের আত্মার চাইতে হুজুর আপনারে ভালোবাসি বেশি তাহলে কাঁদো কেন হাজরা আবু ওকার বলেন হুজুর বাড়ির জন্য কাদিনা ছেলে জন্য কাদিনা সাবে দংশন করেছে যন্ত্রণায় কামতেছি আল্লাহ নবী সঙ্গে সঙ্গে মুখ থেকে থুতু বার করে যন্ত্রণার জায়গায় লাগাই দিলেন সঙ্গে সঙ্গে যন্ত্রণা বন্ধ হয়ে গেল হজুর বললেন আবু বকার প্রথম যখন তোমার এই আঘাত করেছিল সাবে আমাকে কেন তাড়াতাড়ি বলো নাই এতক্ষণ তো তোমার কষ্ট হতো না বলেন ওটা তো সাপে কাটার যন্ত্রণা ওই যন্ত্রণায় আমার রক্ত দলতেছে যন্ত্রণায় যন্ত্রণায় আমার কলেজাটা যদি ফেটেও যেত আল্লাহর হাবিব আরাম ফরমাচ্ছিলেন আমি তাকে আরামে বিঘ্ন ঘটাতে পারতাম না আমার ভাইয়েরা হাজরাতে আবু বকার হাজরাতে রাসুল দুজন বসে আছেন এমনি সময় কাফের বেইবানেরা বানেরা খুঁজতে জায়গা মতো এসে গেছে একজনে বলে ভিতরে আছে আর একজনে বলে নাই পায়ের যদি থাকবে তাহলে মাকড় সাহেব জাল বোনালো কি করে পাখি ডিম পেরে বসে আছে কি করে তাদের সন্দেহ হতে লাগলো এর মধ্যে না একজন বলে আছে আর একজন বলে নাই হাজরাত আবু বকার ভয়ের জোটে কেঁদে ফেলেছেন হুজুর আর উপায় নাই এই যে অবস্থা এই অবস্থার ভিতরে এই অবস্থার ভেতরেও আল্লাহ নবী এতটুকুন ঘাবড়ে যান নাই শত্রুরা তরবারে নিয়ে এসেছে সুযোগ পেলেই একটু দেখতে পাবে তুলে মেরে ফেলে দেবে আল্লাহর হাবিব মোটে ধৈর্য হারালেন না এতটুকুন হতাশ হলেন না আল্লাহ পাকের হাবিব তার সাথীকে কি বললেন তখন ওরানেীন সুরায় তবার মধ্যে আল্লাহ তা উদ্ধৃত করেছেন মোমেনদের জন্যে ও আমার সাথী ও বন্ধু ভয় করো না চিন্তা করো না আমরা মাইনরিটি নই আমরাই মেজরিটি তার কারণ আল্লাহ আমাদের সাথে আছেন শুভান আল্লাহ আমাদের সাথে আছে আর বন্ধুগণ القرآن الكريم رب العالمين مولانا فأنزل الله سَكِينَتُ سكينته عليه وأيده بجنود لم تروها আল্লাহ পাক তার মনের মধ্যে গভীর প্রশান্তি এবং স্বস্তি দান করলেন আর এমন সৈন্য দিয়ে সাহায্য করলেন যে সৈন্যদেরকে তোমরা দেখতে পাও না এভাবে করে রব্বুডার বিপদে আপদে মুসিবতে সব আল্লাহ পাক মুসলমানদেরকে সাহায্য করেছেন জোরে বলেন সুবাহান আল্লাহ মোমেনদের সাহায্যকারী আল্লাহ তাই ইসলামী আন্দোলনের সাথে যারা আছে যারা কর্মী যারা নেতা যারা মোমেন যারা ইমানদার মেঘের মতো প্রচন্ড কালো মেঘ হয়ে চতুর্দিক থেকে অন্ধকারের মতো শেষ হচ্ছে বিপদ কোন বিপদ বিপদ না আল্লাহ পাক সাহায্যকারী কে সাহায্যকারী জোরে বলে সাহায্যকারী কে আল্লাহ তিনি সাহায্যকারী ভয় নাই আল্লাহ পাক আল্লাহ পাকের উপরই বলে কলিজার ভিতরে দুর্জয় সাহসের সৃষ্টি হয়ে যায় কোনো ভয়ন্তর করণে তারা থাকে না আল্লাহ পাক সাহায্য করেন আর আল্লাহরু পরে ইমান আল্লে পরে রব্ভুর আলামিন বলেছেন ইয়া আইয়ো আল্লাহ দিন আমানু আল্লাহ আদুল্লুকুম আলা তেজা ওরতেন কুম কুগমিন আদাবিন আলীম এমন একটা ব্যবসার কথা কি বলবো না যে ব্যবসায় তোমাদেরকে জাহান্নামের আজাদ থেকে বাঁচাই দেবে তার প্রথম কাজই হলো আল্লার উপতি ইমান আনা ইমান আনলে পরে এই সমস্ত গুণ তৈরি হয়ে যায় আর ঈমানে সবচাইতে উপকৃত হয় সমাজের লোকেরা রাষ্ট্রের লোকেরা পরিবারের লোকেরা দেশের মানুষ উপকৃত হয় মোমেন ধারে দিয়ে ইমানের কারণে তার কারণ হল একজন মোমেন একজন ব্যক্তি যখন মোমেন হয়ে যায় আল্লাহ বিশ্বাস তার এসে যায় তখন সেই ব্যক্তি নৈতিক আল্লাহ নৈতিক চরিত্রের উপরে সে প্রতিষ্ঠিত হয় সে মিথ্যা বলতে সাহস পায় না মোমেন ব্যক্তি মিথ্যা বলতে সাহস পায় পায় না কেন পায় না মিথ্যা বলতে সাহস পায় না ঠকাতে সাহস পায় না ওজনে কম দিতে সাহস পায় না শয়তানি বদমাশি করতে সাহস পায় না তার কারণ হলো আল্লাহ পাক বলে দিয়েছেন মোমেন কোরআন ভিতরে পড়েছে ইজি ইতালা কাল ইয়ামিন ওয়ানি দুজন নিয়ন্ত্রণকারী ফেরেশতা তোমার ডানে বামে বসে বসে তোমাকে নিয়ন্ত্রণ করছে কোথায় যাও কি করো এই বসে বসে সব দেখতেছে বোন মানুষ এমন কোন কথা বলে না যা ফেরেস্তারা রেকর্ড না করে সব রেকর্ড হয়ে যায় তাই মোমেন্ট ব্যক্তি দায়িত্বহীন কথা বলতে পারে না মোমেন ব্যক্তির চরিত্র ভালো হয়ে যায় সে যে কথা বলে বুঝে শুনে কথা বলে সে যে ওয়াদা করে বুঝে শুনে ওয়াদা করে যেহেতু সবকিছুর জবাব কেয়ামতে দিতে হবে কোথায় দিতে হবে কোথায় দিতে হবে কেয়ামতে আল্লাহর দরবারে জবাব দিতে হবে মহান আল্লাহ রবুন আর আমি বলেছেন ওয়ালাজ্নহ লক্ষ্মণবন সুফ মানুষ সৃষ্টি করেছি আমি তার অন্তকরণের ভিতরে অশ্বাসা কি হয় আমি জানি এই জন্য মোমেনারা মনের ভিতরে কোনো খারাপ কল্পনাও করতে পারে না খারাপ কল্পনা করলেও তার হিসাব দেওয়া লাগবে আল্লাহর কাছে কার কাছে কয়েন মিন আনফুসি আও তু হু ইউ আল্লাহ বলেন মনের মধ্যে সব কল্পনা করো তা প্রকাশ করো আর গোপন রাখো ওইটার হিসাব নেবো আমি আল্লাহ পা কে আমত দিন আমার কাছে হিসাব দিতে হবে এই জন্য যারা মোমেনদের চরিত্র প্রতিষ্ঠিত হয় মোমেনদের ধারণা থাকে যেখানেই যাই না কেন যেখানেই বসি না কেন সেখানেই আল্লাহ আল্লাহ ছাড়া কোনো জায়গা নাই আছে নাকি আছে আল্লাহ পাক বলেন মায়াকুনু মিননা জাওয়াসানা ছতিন ইল্লা হুয়া তোমরা যেখানে তিন জন মিলে পরামর্শ করো মনে রেখো তিনজন নও ওখানে চতুর্থ সত্তা আমি রব্য আর আমি তোমাদের কাছে আছি সব শুনিয়ার দেখি পাঁচজন যেখানে হও সেখানে আমি ষষ্ঠ এর থেকে যদি কম হও এর থেকে যদি বেশি হও বান্দারে তুমি আছো যেখানে আমি আল্লাহ লাঠি সেখানে উপায় নাই সব জায়গায় আমি দেখতে পাচ্ছি শুধু তাই নয় রাত্রিবেলায় মানুষেরা গোপনে পরামর্শ করে করে না করে কিনা রাতে রাতে পরামর্শ করে এক জায়গায় বসে হলের মধ্যে পাহাড়ের মধ্যে কোন জায়গায় বসে পরামর্শ করে কি পরামর্শ ইসলামী আন্দোলনের লোকদের মারবে কোথায় তাদের ধরবে কোথায় তাদের অত্যাচার করবে এই সমস্ত পরামর্শ করে আল্লাহ পাক বলছেন শুনুন আল্লাহ রাবুল আলমিন বলেন ইয্যু বাইতুনা মা লা ইর্দামিনাল কওল ওয়া কানাল্লাহু বিমা তা ইয়া আমানু মুহীত বলেন তিনি তো ঠিক সেই সময়ও তোমাদের কাছে থাকেন যখন তোমরা নিজেদের ঘরের মধ্যে বসে কোন এক জায়গায় বসে আল্লাহর মর্জির খেলা পরামর্শ করো আল্লাহ তখনও তোমাদের কাছে থাকেন আল্লাহর থেকে আল্লাহর কর্তৃত্ব থেকে বেরিয়ে যাওয়ার কোনো উপায় নাই সুতরাং গোপনে বলেন প্রকাশ্য বলেন যেভাবেই যা কিছু করা হোক না কেন আল্লাহর কাছে আমাদের সমস্ত অপরাধগুলি ধরা হয়ে যায় আর এটাই হচ্ছে ইমানের সীমা পরিসীমা তিলকা হুদুদ আল্লাহ ফালা তা দিল কা এটাই হচ্ছে আল্লাহর সীমানা না ইমানের এই সীমারাখা সীমা রাখা বজায় রেখে ইমানের উপরে মজবুত করে কোনো ব্যক্তি পরিবার সমাজ রাষ্ট্র যদি তৈরি হয় তাহলে সেই সমাজে শান্তি আসে সেই সমাজে আরাবা আসে সেই রাষ্ট্র শান্তিপূর্ণ হয় সেখানে দিন কায়েম হয় মানুষ সুখ সমৃদ্ধি খুঁজে পায় সুতরাং আমরা আজকে আলোচনা করলাম ইমানের কোয়ালিটি কি আলোচনা করলাম ইমানের কোয়ালিটি এই কোয়ালিটি দিয়ে যেন আল্লাহ আমাদেরকে ভরপুর করে দেন জোরে বলেন আমি আরো জোরে বলেন আমি